সবজি ও মাছ বাজারে ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চের বিশেষ অভিযান। রামপুরহাট শহরে মূল্যবৃদ্ধি রুখতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাত দাওয়াই দিয়েছেন। মুখ্যমন্ত্রীর সেই কড়া বার্তা ঘোষিত হতেই রাজ্যের বিভিন্ন বাজার এলাকায় নজরদারির তৎপরতা বৃদ্ধি পায়। অনুরূপ শুক্রবার বীরভূমের রামপুরহাট শহরের সবজি ও মাছ বাজার এলাকায় ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চের পক্ষ থেকে বিশেষ অভিযান চালানো হয়। সবজি বাজার ও মাছ বাজার এলাকার মধ্যে অবস্থিত কাঁচা সবজির দোকানগুলি ঘুরে ঘুরে সরজমিনে তদন্ত করে দেখেন ডিইবির আধিকারিকরা। সেই সাথে বাজার করতে আসা ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে সরাসরি দরদামের বিষয়ে কথা বলেন। দোকানদারদের সতর্ক করে দিয়ে বলেন, সরকার নির্ধারিত দামের থেকে যেন বেশি দাম না নেওয়া হয়, নচেত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। পাশাপাশি সাধারণ ক্রেতাদের সঙ্গে কথা বলেন এবং সরকার নির্ধারিত দামের থেকে বেশি দাম নিলে অভিযোগ করার কথা বলেন। বাজারে আলু, লঙ্কা সহ অন্যান্য কাঁচা সবজির কি দাম চলছে তাও খোঁজ নেন ডিইবির আধিকারিকরা। উল্লেখ্য, মূল্যবৃদ্ধি রুখতে মুখ্যমন্ত্রী যে সাত দাওয়াই দিয়েছেন তার মধ্যে কৃষকদের থেকে সরাসরি চাল কেনা, ধাঁচে সবজি কেনা, বেশি মুনাফার লোভে কিছু কৃত্রিম চাহিদা তৈরি করছে অসাধু ব্যবসায়ীরা। বাজারে নজর রাখতে পুলিশকে নির্দেশ, 25% রেখে বাকি আলু বাজারে ছাড়ার নির্দেশ, আলু রাজ্যের বাইরে যাচ্ছে কিনা দেখতে বর্ডারে চেকিংয়ের নির্দেশ এবং বাজারে পুলিশ, সিআইডি, আইবির নজরদারি বাড়ানোর কথা বলা হয়েছে। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, News Adda 20।
আমাকে জিজ্ঞেস করলো ইলিশের দামটা কেমন চলছে। আমি এইগুলো আপনার পাইকারি সকালে করেছি 750, খুচরো 800 টাকা বেচছি। আর যেটা 850 টাকা পাইকারি করেছি ওটা 900 টাকা বেচছি। হ্যাঁ, তারপরে ওনারা কিছু বললেন না আমাকে। ভালো, অবশ্যই ভালো। মার্কেটের রেট যদি ঠিক থাকে তাহলে তো আপনার অবশ্যই ভালো না? তাহলে গরিব মানুষ তো বেঁচে খাইয়ে বেঁচে থাকবে। আমার নাম বাক্কার শেখ।
ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট অফিসার আমার সঙ্গে আছেন বিশ্বজিৎ দত্তবাবু, উনিও এনফোর্সমেন্ট অফিসার। সঙ্গে আছেন আমাদের ডিবির আরও কর্মচারী এবং লাইন থেকে কিছু ফোর্স আমরা নিয়ে এসেছি।
আচ্ছা, কি এখানে বাজারে তারতম্য, দামের তারতম্যটা কি দেখলেন?
বাজারে তারতম্য সেরকম কিছু দেখলাম না, 2-4 টাকা একটু বেশি আছে, সেটা আমরা অ্যাওয়ার করে গেলাম, মানে সতর্ক করে গেলাম। এরপর যদি কারো বিরুদ্ধে কোনো কমপ্লেন্ট হয় তাহলে আমরা আমাদের সুপিরিয়রের নির্দেশ মতো তার এগেনস্টে ব্যবস্থা নেবো। আর এই যে অভিযান চলছে আমাদের বড় সাহেব মানে এসপি সাহেবের নির্দেশে এবং ডিএসপি সাহেবের নির্দেশে আমরা এই অভিযানে নেমেছি।
আচ্ছা, এখানে দেখা গেল টমেটোর দাম আপনার এই পাইকারি বাজার থেকে খোলা বাজারের দাম অনেকটাই বেশি, যেমন 60 আর 40, 20 টাকার মতন ডিফারেন্স।
না, সেই মতো আমরা দেখলাম না, কারণ আমরা যেটা দেখলাম যে ওরা আড়তদারদের স্লিপও দেখলাম 50 টাকায় কিনে তারা 60 টাকায় বিক্রি করছে, মানে খুব একটা ডিফারেন্স নেই। হয়তো তারাও একটা সতর্ক হচ্ছে আমরা এই যে অভিযান চালাচ্ছি বলে হয়তো। এবং আমরা আরও বলে রেখেছি যে যদি এর কোনো কমপ্লেন্ট আসে, অভিযোগ আসে, তার এগেনস্টে আমরা সুপিরিয়রের নির্দেশ মতো ব্যবস্থা নিয়ে নেব।
মাছের বাজার কেমন দেখলেন?
মাছের বাজার ঠিক রিজনেবল, হ্যাঁ রিজনেবল একদম।
অন্য বাজার আছে, ভাটশালা বাজার আছে বা অন্যান্য জায়গায়।
না, ওটা পরবর্তী ক্ষেত্রে হবে। মানে আমরা অ্যাকচুয়ালি এই বাজারটা একটু টার্গেট রেখেছিলাম, মানে এই বাজারটার ইয়ের জন্যে অভিযান রেখেছিলাম, তো আজকে এই বাজারই করলাম, পরবর্তী ক্ষেত্রে আবার হবে। এই অভিযান চলবে কন্টিনিউ। ঠিক, thank you.